আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আয়োজন কোটাকুটি চলতেছে। আজকের আয়োজন হচ্ছে বড়পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর
ফাতিহা শরীফ
ফাতিহা শরীফ উপলক্ষে বিরিয়ানির আয়োজন।
ভিডিও কমপ্লিট হলো নাই
আজকের
নাই তিনি লইনি।
আজকের সব এইগুলো হচ্ছে সবগুলো বাটা,
ব্যাগের নিচে না এর পুরো ছবি লইতে।
এগুলা এগুলো বাটা। আপনার এখানে সব সরঞ্জাম রয়েছে। এখানে চাল। ইনশাল্লাহ আপনাদের দেখাবো আজকে কিভাবে রান্না হয় আমাদের। মাংস দেওয়া হচ্ছে ভাজার জন্য, ডেকচি বসানো হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মশলা দেন আরেকটু, আরেকটু, না না সব দিন, আরেকটু দেন, আরেকটু হালকা দেন।
সব দিয়ে দিব, বেশি এই জন্য
মশলা হলুদ দেওয়া হচ্ছে, আরও দেন,
আরো হলুদ দিয়ে মধু নি বেটা দেওয়া হচ্ছে।
আরও দেন।
আর দিও না, হলুদ করা হয়ে যাবে।
এদিকে কাজ চলতেছে আমাদের।
দিলাম হলুদ
আরেকটু, আরেকটু হয়েছে, হয়েছে, হয়েছে।
এই দিলাম মরিচের গুঁড়া।
এদিকে চাল চাল চলছে, ধোয়া, মরিচ মরিচ দেওয়া হচ্ছে, গুঁড়ো মরিচ। এটা কাশ্মীরি, কাশ্মীর। আরেকটু লাগবে ভাইয়া, আরেকটু দেন, আরেকটু দেন, আরেকটু দেন না।
সাদা তো
সুন্দর।
দিবে লাইট।
এবার দেওয়া হচ্ছে বিরিয়ানি মশলা, সব দেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আদা বাটা আর রসুন একসাথে ব্লেন্ডিং করা রয়েছে,
তানোর বাইরে করতে।
দিয়ে দিলাম। নাদিম ভাই, এখানে এখানে আছে কি?
সর্ষা বাটা, তারপরে বাদাম বাটা
সরষা বাটা, বাদাম বাটা দিয়ে দেন।
সব দিব।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ করেন, নেন ব্যাস। ম্যাগি মশলা, আমাদের একটা স্পেশাল মশলা দিয়েছি, যেটা আসলে ভিডিও করতে পারিনি। পরিমাণ মতো লবণ দিচ্ছি। অরিজিনাল ওয়েল খামারের দুধ।
এটা আমি অ্যাকশন করে দিতে বুঝলি না।
ওকে, মাংস ঢেলে দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ। কিছুক্ষণ দমে রাখবো মাংসগুলো। চাল চাল পানি থেকে ঝরানো হচ্ছে।
এ মাসুদ, রাখছো না?
এটা আমাদের নাদিম ভাই।
রান্নার বর্তমান অবস্থা মাশাআল্লাহ, স্মাইল বের হচ্ছে। বিসমিল্লাহ করে চাল দেওয়া হচ্ছে, দিলাম। আমরা চল্লিশ মিনিট দমে রাখবো, তারপর ইনশাল্লাহ আমাদের
মশলা লাল গোনা দাদা
বিরিয়ানির ফ্লেভারটা আমরা দেখাবো ইনশাল্লাহ।
নাটক তোরা রয়েছে কি ফেসার খাই কি হনে এক সুদানি বান ফেরকা কর দা
মরিচ দিয়ে দিচ্ছি, মরিচ দিয়ে দিচ্ছি।
এবার অন্তিম দুইটা চাই দি আরো।
মামা একটু ইয়া করে দাও। হয়েছে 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 হয়েছে, ঢাকনাটা দিয়ে দেন। পরিপূর্ণভাবে দেখাচ্ছি প্রায়, আর একটু হলে মোটামুটি ধরতে হবে না।
ইয়েন ধরো না। ধরো।
আস্তে। আমাদের রান্না প্রায় শেষের দিকে, আপনাদের দেখাই একটু কীরকম হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে। আর পাঁচ মিনিট রাখলে শেষ, আমরা নামাই ফেলতে পারবো। দমে দেওয়া হয়েছে, শেষ প্রায় রান্না। এটা দেখেন মাশাআল্লাহ একদম লোসা লোসা হয়েছে।